Hello friends, welcome to mad kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি নিয়ে এসেছি marble cake বা zebra cake, সম্পূর্ণ নিরামিষ, ডিম ছাড়া। আমি যেভাবে করেছি সেটাই শেয়ার করছি। প্রথমে এখানে আমি যে কাপে করে আমরা চা খাই সেই কাপ মেপেই সমস্ত উপকরণ আমি নিচ্ছি। প্রথমে 0.75 কাপ সাদা তেল নিলাম, নিয়ে তারপরে সেই কাপেরই আমি 1 কাপ গুঁড়ো চিনি নিয়েছি। নিয়ে এবারে খুব ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে গুঁড়ো চিনি ব্যবহার করেছি, আপনারা চাইলে দানা চিনিও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে একটু মেশাতে সময় লাগবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এখানে আমি 1 কাপ মতন দুধ ব্যবহার করছি। প্রথমে যেহেতু আমি এইটা কাপ মেপেই করছি সেহেতু আমি কাপের মাপটা বলে দিলাম। দুধটা আমি বাটিতে রেখেছি, কারণ দুধটা জাল দিয়ে তারপরে ঠান্ডা করে নিয়েছি। রুম টেম্পারেচারে থাকা অবস্থায় সেই দুধটা আমি এখানে দিয়েছি। এবারে খুব ভালো করে দুধ, চিনি আর তেলটাকে ফেটিয়ে নিয়েছি। এবারে একটা ছাঁকনি বসিয়ে এখানে আমি 1.5 কাপ মতন ময়দা আছে, এই 1.5 কাপ ময়দা আমি বাটিতে রেখেছিলাম তাই মাপটা বলে দিলাম। 1.5 কাপ ময়দা নিয়েছি আর নিলাম 1 চামচ বেকিং পাউডার আর সেই চামচেরই হাফ চামচ বেকিং সোডা, আর নিয়ে নেব 1 পিঞ্চ লবণ। লবণ দিলে যে কোনো জিনিসেরই স্বাদ ভীষণই সুন্দর হয়। একদম 1 পিঞ্চ লবণ দিয়ে এবার সমস্ত কিছু আমি একসাথে খুব ভালো করে চেলে নেব। চেলে নিলে কি হয়, যদি ময়দায় কিছু দানা থেকে যায় সেগুলো আর এর ভেতরে পড়ে না। খুব ভালো করে চেলে নিয়েছি। এবারে আমি ভালো করে মিশিয়ে নেব। আর এই ব্যাটারটা marble cake তৈরির জন্য যে ব্যাটারটা তৈরি করব সেই ব্যাটারটা একটু শক্তই তৈরি করব, মানে খুব পাতলা তৈরি করব না। দেখুন এর থিকনেসটা, এটা একটু গাঢ় হয়ে গেছে, তাই জন্য আমি এখানে আরও একটু দুধ ব্যবহার করলাম। এবারে খুব ভালো করে আমি আবার মিশিয়ে নেব। ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। এবারে যেহেতু marble cake করব সেহেতু আমি আর একটা পাত্রের মধ্যে একটুখানি ব্যাটার ঢেলে নেব।
এটার মধ্যে আমি বেশ কিছুটা ঢেলে নিলাম। এবারে এই ব্যাটারটার মধ্যে আমি ব্যবহার করব কোকো পাউডার। আবার সেই ছাঁকনিটা বসিয়ে দিয়ে আমি এখানে 2 চামচ, এটা টেবিল চামচের থেকে বড় চামচ, তাই টেবিল চামচ মাপ করলে এখানে আমি 3 চামচ দিয়েছি, দিয়ে খুব ভালো করে চেলে নেব। এবারে খুব ভালো করে কোকো পাউডারটা এই ব্যাটারটার সাথে মিশিয়ে নেব। কোকো পাউডারটা দেওয়ার কারণেই ব্যাটারটা আরও একটু শক্ত হয়ে গেছে, তাই এখানে আমি একটুখানি দুধ ব্যবহার করব। যারা ডিম খান না, নিরামিষ কেক, তারা এইভাবে বাড়িতে বানিয়ে অবশ্যই খেতে পারেন। এবারে খুব ভালো করে আমি আবার মিশিয়ে নিচ্ছি। দুটো ব্যাটারি আমার এবারে রেডি হয়ে গেছে। এবারে আমি কেকটা বসাবো। যে পাত্রে আমি কেকটা তৈরি করতে দেব সেই পাত্রের মধ্যে আমি একটু সাদা তেল ব্রাশ করে দিচ্ছি। এখানে আমি একটা কেক টিন নিয়েছি, আপনারা চাইলে সিলভারের বাটি বা স্টিলের বাটিও নিতে পারেন। এবারে ভেতরে একটা কাগজ দিয়ে দিলাম, দিয়ে এবারে কাগজের ওপরেও একটু ব্রাশ করে দিচ্ছি। আমি এখানে সাদা কাগজ দিয়েছি, আপনারা চাইলে যে টিস্যু পেপার সেটাও দিতে পারেন। এবারে প্রথমে চামচে করে আমি একটু সাদা ব্যাটার দিয়ে দিচ্ছি, দিয়ে চামচে করে এটা একটু ছড়িয়ে দিচ্ছি। এবারে এর ওপরে আমি দিয়ে দেবো এই যে চকলেট দিয়ে যে আমি ব্যাটারটা করে রেখেছি, মানে কোকো পাউডার, আপনারা চাইলে চকলেটও দিতে পারেন এই কোকো পাউডারের বদলে। দিয়ে এবার সেই ব্যাটারটা এর ওপরেই দিয়ে দেব। দিয়ে এইভাবে আমি একটু ট্যাপ করে দেব, দিলে এবার ছড়িয়ে যাবে। এইভাবে আমি বারবার একবার সাদা আর একবার এই চকলেট ব্যাটার এইভাবে আমি দেব। এটা একটু ধৈর্য ধরে করতে হবে, কারণ এই ব্যাটারটা যেহেতু একটু টাইট, সেহেতু এটা একটু ধৈর্য ধরে করতে হবে। আর পাতলা ব্যাটার দিলে কিন্তু এখানে হবে না, এই ব্যাটারটা একটু শক্ত করেই করতে হবে। এবার পর পর এইভাবে একবার সাদা আর একবার চকলেট এইভাবে দিয়ে দিতে হবে। এইভাবে দিলেই ক্রমশ এটা ছড়িয়ে যাবে। আস্তে আস্তে একটু প্রত্যেকবারই একটু ট্যাপ করে দিতে হবে। দেখুন আমার সম্পূর্ণটা দেয়া হয়ে গেছে। এবারে আমি একটা টুথপিক নিয়েছি, নিয়ে এইভাবে ঠিক মধ্যিখান থেকে এইভাবে আমি দাগ কেটে কেটে দেব। তো একটা ডিজাইন করে দিলাম। এই ডিজাইনটা আপনারা যে কোনো রকমেরই করতে পারেন, আমি এরকম করে দিয়েছি।
এবারে দেখুন খুব সুন্দর একটা আমি ডিজাইন দিয়ে দিয়েছি। এবারে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে আমি লবণ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে বালিও ব্যবহার করতে পারেন। আমি এই লবণটা সব যখনই কেক করি তখনই ব্যবহার করি, অন্য সময় আমি কৌটোয় রেখে দিই। লবণটা দিয়ে একটা ভেতরে স্ট্যান্ড দিয়ে 10 মিনিট আমি গরম হতে দিলাম। এবার কড়াই থেকে ধোঁয়া উঠছে, সেই সময় আমি এই কেক টিনটা বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে সোজা করে বসিয়ে দিয়ে এবার আমি ঢাকা দিয়ে দেবো 35 থেকে 40 মিনিটের জন্য। কেকের গেজ অনুযায়ী কেকটা কুক হতে সময় লাগে। আমার এই কেকটা খুব একটা মোটা হবে না, যেহেতু আমি অনেকটা বড় জায়গায় করেছি, তাই এটা তাড়াতাড়ি হয়ে যাবে। 35 মিনিট পর আমি ঢাকনাটা খুলেছি, দেখুন কেকটা একদম শক্ত হয়ে গেছে। এবারে আমি আর ফুলেও উঠেছে অনেকটা। এবারে আমি ছুরি ঢুকিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন সাইডে ছুরিটা ঢোকালাম, বেরোলো, কিচ্ছু ছুরিতে লেগে নেই। এবার আমি মধ্যিখানেও একবার একটু ঢুকিয়ে দেখিয়ে দেব। এই যে বেরিয়েছে, ছুরির গায়ে কিচ্ছু লেগে নেই, তার মানে কেকটা সম্পূর্ণ রেডি। এবারে আমি কেকটাকে বার করে ঠান্ডা করে নিয়ে এসেছি। এবার একটা ছুরি দিয়ে আমি সাইডটা এভাবে একটু ছাড়িয়ে নেব, নিয়ে আমি কেকটা আনমোল্ড করে নেব। বন্ধুরা, আমার আজকের এই zebra cake recipe যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই নিত্য নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। কেকটা আমি আনমোল্ড করে নিয়েছি, কাগজটাও তুলে নিয়েছি। দেখলেন কেক টিনের গায়ে একটু কিছু লেগে নেই। এবার আমি কেকটা কেটে দেখাচ্ছি আপনাদের যে কেকটা কতটা নরম হয়েছে। ডিম ছাড়া অথচ কেকটা এতটা স্পঞ্জি হয়েছে যে না দেখলে বুঝবেন না। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি আর কিরম র্যাঙ্কগুলো গেছে। দেখুন পুরো কেকটা এরকম র্যাক র্যাক দাগ হয়েছে, খুবই নরম হয়েছে। আজকের মতন এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।